নমস্কার বন্ধুরা, মায়ের হেসেলে সবাইকে স্বাগত। আজকে আমাদের রেসিপি ফুলকপির পরোটা। এর আগে আমি আপনাদের সঙ্গে মেসির মেথির পরোটা শেয়ার করেছিলাম। বন্ধুরা, আপনাদের কাছ থেকে আমি অনেক অনেক ভালোবাসা পেয়েছি, তার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক আজকে আমার ভিডিওটা। প্রথমে আমি দেখুন আমি এখানে তিন কাপ মতন ময়দা নিয়েছি। ময়দা নিয়ে একটু ময়াম দিয়ে নেব, একটু নুন, একটু চিনি আর দিয়ে দিলাম দু চামচ সাদা তেল। যে কোনো রকম সাদা তেলই দেওয়া যেতে পারে, সর্ষের তেল ছাড়া। আর একটু জোয়ান হাতে করে ক্রাশ করে নিয়ে এইভাবে দিয়ে দিলাম। দিয়ে সমস্ত শুকনো উপকরণগুলোকে আমি এইভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি উষ্ণ গরম জল দিয়ে অল্প অল্প করে জল দিয়ে এখানে একটা শক্ত ডো একটা মেখে নেব। ডোটা যে খুব নরম করলে হবে না, আমি এখানে পুর ভরবো। দেখুন এরকম শক্ত ডো নিয়েছি, করে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে এটা রেখে দিলাম, ততক্ষণ আমি পুরটাকে রেডি করে নেব। আমি দেখুন ফুলকপির পুর এইভাবে ফুলগুলোকে আমি একটু কেটে নেব। ফুলকপিটা একটু ফ্রেশ নিলেই ভালো হয়। দেখুন সমস্ত ফুলগুলোকে আমি এবার এইভাবে কেটে নেব। তারপরে এই একটা গ্রেটারের সাহায্যে বড় যে দিকটা থাকে সেই দিকটা দিয়ে এইভাবে সমস্ত ফুলগুলো, ফুলকপির ফুলগুলোকে আমি গ্রেট করে নেব। এই শক্ত ডাঁটটার ব্যবহার করব না, এটা ফেলে দেব। ঠিক এরকম ধরনের হবে। ছোটোটা দিয়ে করলে খুব মিহি হয়ে যাবে, তাতে পুরটা ভালো হবে না। আমি সমস্ত ফুলকপিগুলোকে গ্রেট করে নিয়েছি। আমি গ্যাসে একটা কড়াই বসিয়েছি। কড়াইটা একটু গরম হয়ে গেলে হাই হিটে গরম করে নিয়ে কড়াইটাকে মিডিয়াম করে দিয়ে তারপরে আমি দু তিন চামচ মতন সাদা তেল এখানে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে দু চামচ মতন গ্রেট করা আদা এখানে আমি দিয়ে দেব। আদাটাও এখানে একটু নাড়াচাড়া করে নেব। এটা আমি সম্পূর্ণ নিরামিষভাবে বানাচ্ছি, আপনারা চাইলে এটা পেঁয়াজ রসুন দিয়েও এটা বানাতে পারেন। আর ঝালের জন্য এখানে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। আদার কাঁচা লঙ্কাটা দু তিন মিনিট একটু নাড়াচাড়া করে কাঁচা গন্ধটা যেই চলে যাবে তখন আমি এখানে গ্রেট করা ফুলকপিটা দিয়ে দেব। এই সময় গ্যাসটাকে মিডিয়াম টু লোয়ে রাখতে হবে, হাই দিলে কিন্তু হবে না। এবার ফুলকপিটাও একটু নাড়াচাড়া করে নেব। তারপর এখানে আমি কিছু মশলা দিয়ে দেবো, যেমন রঙের জন্য দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম এক চামচ জিরের গুঁড়ো আর দিয়ে দিলাম এক চামচ ধনের গুঁড়ো।
আর দিয়ে দিলাম স্বাদ মতন নুন। আর এখানে একটু টেস্ট ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম একটু চিনি। চিনিটা অপশনাল, না চাইলে নাও দিতে পারেন, কিন্তু দিলে টেস্টটার কিন্তু খুব সুন্দর আসে। এবার সমস্ত মশলা দিয়েও আমি পুরটাকে পাঁচ সাত মিনিট একটু ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। পাঁচ সাত মিনিট টাইম লাগে, তাতেই হয়ে যায়। আর হয়ে গেছে দেখুন, সব শেষে হাফ চামচ মতন হিং আমি এখানে দিয়ে দিলাম, তাতে এর গন্ধটা খুব সুন্দর আসবে। আপনারা এটা, আমি এটা পরোটা করে দেখাচ্ছি, আপনারা এটা লুচি করেও খেতে পারেন কিংবা রুটির করেও খেতে পারেন। আমি সব শেষে একটু কুচনো ধনেপাতা দিয়ে দিলাম। ধনেপাতা দিয়েও ভালো করে মিশিয়ে নিয়ে পুরটা আমি একটু ঠান্ডা করে নেব। এবার নামিয়ে নেব, পুরটা হয়ে গেছে। এবার প্লেটে রেখে আমি একটু ঠান্ডা হতে দেব। দেখুন এটার ডোটাও কিন্তু আমার আগের থেকে অনেকটা নরম হয়ে গেছে। এবার হাতে একটুখানি ডলে নিয়ে আমি এখানে একটু বড় আকারের লেচি করে নেব। বড় আকারের একটু লেচি করে নেব, কেননা এটা আমি পুর ভরবো। খুব ছোট লেচি করলে পুর ভরার পরে ফেটে যাবে। আমি এভাবে লেচি করে নিয়ে এরকমভাবে হাতে প্রেস করে একটা বাটির আকারে গড়ে নেব। নিচটা যেন মোটা থাকে এইভাবে ওপর দিকটা আমি একটু সাইডগুলো একটু পাতলা করে নিয়ে বেশ অনেকটা পরিমাণে পুর চেপে চেপে আমি এর মধ্যে দিয়ে দেব। তারপরে মুখটাকে এইভাবে সিল করে দেব। যেরকমভাবে আমরা কচুরির পুর ভরি ঠিক সেরকমভাবেই আমি এইভাবে সমস্তগুলোকে এইভাবে লেচিগুলোকে গুঁড়িয়ে নেব। এইবার একটা একটা করে এইভাবে সমস্তগুলোকে আমি তৈরি করে নিয়েছি। তারপর রুটি বেলনিতে একটুখানি সাদা তেল এভাবে একটুখানি বুলিয়ে নেব। বুলিয়ে নিয়ে এই লেচিটাকে হাত দিয়ে একটু প্রেস করে আমি যে ভেতরে পুরটা আছে সেটা চতুর্দিকে একটু সাইডে ছড়িয়ে দিলাম হাত দিয়ে একটু প্রেস করে। তারপরে হালকা হাতে এইভাবে একটু পরোটাগুলোকে সব বেলে নেব। এইভাবে একটা একটা করে সমস্ত পরোটাগুলোকে বেলে নেব। খুব পাতলা বেলবো না, একটু মোটা থাকবে, এরকমভাবে বেলে নেব। দেখুন ঠিক পুরটা এরকম ধরনের হবে, খুব পাতলাও নয় খুব মোটাও নয়। সমস্তগুলোকে আমি বেলে নিয়েছি। বেলে নিয়ে এবার কড়াইতে আমি হাই হিটটায় গরম করে নিয়ে গ্যাসটাকে মিডিয়াম করে দিয়েছি। কড়াইটা আগে ফুল হিট গরম করে নিয়ে মিডিয়াম করে তারপরে শুকনো অবস্থাতেই আমি কোনো তেল ছাড়াই আমি পরোটাটাকে দিয়ে দিলাম। পরোটাটাকে আমি ভালো করে এপিট ওপিট ভেজে নেব। এরকম তেল ছাড়াও কিন্তু আপনারা রুটির করেও খেতে পারেন, আবার ছাঁকা তেলে ভেজে লুচি করে লুচি বা কচুরির মতন করেও খেতে পারেন। আমি এখানে পরোটা করব। আমি এখানে দু পিঠটা ভালো করে সেঁকে নিয়ে অল্প অল্প করে তেল দিয়ে তারপরে আমি এগুলোকে সবকটাকে সেঁকে নেব।
পুর যদি আপনাদের বেঁচে যায় তাহলে কিন্তু এটা ফ্রিজে স্টোর করেও এটা রাখতে পারবে দু তিন দিন, তো তাতে কোনো অসুবিধা নেই। বা পুর ভরেও ধরুন আপনাদের লাগলো না, লিচিটা বেঁচে গেল, সেটাও কিন্তু একটা এয়ারটাইট বক্সের মধ্যে করে দু তিন দিন কিন্তু টিফিন রেখে দিতে পারেন ফ্রিজে, তাতে কোনো অসুবিধা নেই। যখন প্রয়োজন তখন বেলে ভেজে খেয়ে নিলেই হলো। দেখুন এরকমভাবে একটু লালচে করে সমস্ত পরোটাগুলোকে আমি এইভাবে বেলে নেব। আমি এখানে কাবলি চালার ছানার সঙ্গে আমি এটা সার্ভ করলাম। দেখুন আমি একটা ছিঁড়ে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে পুর ভরা। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো আমাকে কিন্তু জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তবে আজকে এইটুকুই, নমস্কার।